আচ্ছা, আমি আপনাদেরকে একটা জিনিস পরিচয় করাই দিই। আমি এখন এক ঐতিহাসিক এবং ঐতিহ্যের একটা জায়গাতে আছি, যেটা হচ্ছে ইলন মাস্কের Tesla zone. ঢাকাতে আছি আমি এখন, যা বিশ্বে বেশ নাম করা এবং কি বলে এটাকে, সুপরিচিত একটা জায়গা, যে টেসলার সেকেন্ড ভার্সন হচ্ছে Bangladeশের ঢাকাতে। ঢাকাতে বললেও ভুল হবে, এটা হচ্ছে Mirpur এ। আর আমি আছি বর্তমান সেই ঐতিহ্যবাহী Mirpur এ, যেখানে টেসলার আনাগোনা সব থেকে বেশি। দেখবেন এখানে যেদিকেই তাকাবেন সেদিকেই tesla. তো এটাকে টেসলার বৃহত্তম একটা zone বলা যায় Mirpur কে, ঠিক না? যেখানে টেসলার অটো পাইলট, কো পাইলট সব মুড অন করা আছে। এই যে দেখেন না, টেসলাতে যারা থাকে জাস্ট তারা তো রিল্যাক্সেই বসে থাকার কথা, এইরকমটাই আছে এখানেও। কোনো প্যারা নাই, কোনো প্যারা নাই এদের। আর এক মামা দেখছেন, সাইড দিব না শালা। ইলন মাস্ক যেহেতু Bangladesh এ আসতেছে, উনি নিশ্চয়ই খুশি হবেন ওনার এই এত বড় একটা zone দেখে। এই টেসলার ফাঁকে দু একটা রিক্সা চালক দেখা যায়, তাছাড়া আমরা আসলে সবাই টেসলাতে যাতায়াত করি। ইলন মাস্ক আমাদেরকে ভাবছে আমরা গরিব, আমেরিকা ভাবছে আমরা গরিব। হ্যাঁ, এটা হইল কোনো কথা? আমরা tesla ছাড়া চলিই না।
এই যে একটা রিক্সা দেখছেন, সারা রোডে আমি একটা রিক্সা দেখলাম, আর এক একটা হয়তো রিক্সা দেখা যাবে, তা নাহলে আমাদের ঢাকা শহরে আমাদের Mirpur এ কোনো রিক্সা নাই তো। এই যে একটা রিক্সা মাত্র, আর দেখেন Tesla র অভাব নাই। আর এই যে হচ্ছে একটা tesla স্ট্যান্ড, এখানে তো tesla একদম ভরপুর। আপনি যেমন ভাড়ায় চান আপনি তেমনভাবে ভাড়াতে পাবেন। বিশ্বের কোনো দেশে কি tesla ভাড়াতে চলে বলেন? আমাদের এখানে সিরিয়াল ধরে চলে tesla.
আমরা এখন tesla zone থেকে বের হয়ে আসছি অলরেডি। এখন আর খুব একটা tesla পাবেন না, এখানে আর খুব একটা tesla দেখা যায় না।